হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আমাদের গ্রামের মাঠে। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস মানে ফসল একটা দেখাবো বলে এসেছি, যা আপনারা অনেকেই চেনেন, যেটা রান্নার কাজে ব্যবহার করা হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো জিরি, মানে জিরি এবং সওয়াজ যে রান্নার কাজে ব্যবহার করা হয়, জিরি সওয়াজ আমরা যেটা বলে চিনি, তার মধ্যে জিরিটা নেই, মানে জিরিটা চাষ করা হয়েছিল কিন্তু জিরির গাছগুলো হয়নি, কিন্তু সওয়াজ যেটা বলে সেই সওয়াজের গাছগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। অনেক বড় বড় হয়ে গেছে সেই সওয়াজের গাছগুলা। তো সওয়াজের গাছগুলা কেমন দেখতে হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি আমাদের মাঠের মধ্যেই আছি, তো সওয়াজের গাছটা আমার পাশেই আছে, তো আমি গিয়ে এখন দেখাচ্ছি সেখানে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখন সেইখানে চলে এসেছি। সেইখানে ওপরে পটলের চাষ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাহানে পটল, সব পটলের গাছ, এখানে পটল নেই। আর এই যে বন্ধুরা, সেই আমি যে গাছগুলোকে কথা বলছিলাম যে সওয়াজ মানে জিরির গাছটা এই সওয়াজের ওই সাইডে ছিল, কিন্তু মরে গিয়েছে, হয়নি, চাষ করেছিল, কিন্তু সওয়াজের গাছটা হয়েছে। এই যে বন্ধুরা, সওয়াজের গাছ অনেক সুন্দর লাগছে দেখতে, মানে মানে পাতা নেই, মানে সবই মানে কীরকম পাতা এর, মানে সবই সুরের মতন পাতা, গাছের শিকড়ের মতো দেখছেন সব সওয়াজের গাছ। মানে এখানে বেশি চাষ করা হয়নি, অল্প একটু চাষ করা হয়েছে। এই যে সব নতুন ডুগা ছাড়ছে এগুলা। তো বন্ধুরা, সওয়াজের গাছগুলা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর আপনাদের ওদিকে এরকমভাবে চাষ করা হয় কি তাও জানাবেন কমেন্টে। তো এখানে একটা আমি এসে দেখলাম টমেটো গাছের চাষ করা হয়েছে। তো এখানে টমেটো অনেকগুলো ধরেছে। এবং তাছাড়া বন্ধুরা, এখানে যে রান্নার কাজে যে মেথি মানে ব্যবহার করা হয়, অনেক ক্ষেত্রে অনেকেই ব্যবহার করেন, এই যে সেই মেথির গাছ এইগুলা, এই যে ছোট ছোট ফুল দেখছেন হচ্ছে, এগুলা সেই মেথির গাছ। আর এগুলা ডাটার গাছ, মানে পুনকার ডাটা বা শাক যেটা বলে, লাল শাক বলে যেটা। আর এইখানে আছে এগুলো তো কপি, আপনারা চিনতে পারছেন। আর এইখানে আছে সেই টমেটোমের গাছ, এই যে বন্ধুরা টমেটোমের গাছ।
এই যে অনেকগুলো টমেটো ধরেছে, একটা পচে নষ্ট হয়ে পড়ে গিয়েছে, তো লাল হয়নি এখনও। তো টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখছেন এই যে সব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আজকে আপনাদেরকে এই সহজের গাছগুলো দেখানোর জন্য এসেছিলাম। আমি প্রায় এখন গ্রাম বাংলার ভিডিও দিয়ে থাকবো, মানে অনেক কারণে আমি এখন দূরে কোথাও যেতে পারবো না, তো আমি শুধু এখন গ্রাম বাংলার এই আমাদের গ্রাম বাংলার মাঠের সব কিছু দিয়ে থাকবো, আপনারা দেখবেন অবশ্যই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর এসব সহজের চাষ আপনাদের ওইদিকে হয় কি তাও কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং গ্রাম বাংলার ভিডিও যাতে আপনার ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি গ্রাম বাংলার ভিডিও প্রতিনিয়ত দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে দিলাম।